তো peshardisha এই চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলে মূলত জব রিক্রুটমেন্ট, কেরিয়ার এই নিয়ে অনলাইন সরাসরি কীভাবে ফর্ম ফিল আপ করা হয় বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমি সেই প্রতিবেদন নিয়ে আসার চেষ্টা করি। তো আজকেও একটি প্রতিবেদন আনা হয়েছে যেখানে বলা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে প্রচুর অ্যাপ্রেন্টিস অর্থাৎ শিক্ষানবিশ নিয়োগ চলছে। এখানে শূন্যপদের সংখ্যাও বেশ রয়েছে অনেকটাই। তো সেই নিয়ে আমরা প্রতিবেদন আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই ধরনের আপডেট যাতে করে বেশি বেশি পান সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন প্রথমে আমরা প্রতিবেদনটি আলোচনা করি। তো পদের নাম বলা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক অর্থাৎ IOB ব্যাংকের পক্ষ থেকে শিক্ষানবিশ অর্থাৎ অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এখানে শূন্য পদের সংখ্যা 750টি রয়েছে, অর্থাৎ বেশ বেশি সংখ্যকই শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। মাসিক বেতন বলা হচ্ছে শিক্ষানবিশ পদে চাকরির জন্য এখানে মাসিক 10,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক অর্থাৎ IOB ব্যাংকের জন্য শিক্ষানবিশ পদে যদি আবেদন করা হয় তাহলে স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। আবেদন ফিয়ের একটা ব্যাপার রয়েছে, সাধারণ অর্থাৎ জেনারেল কাস্টদের জন্য, এসসি, এসটি এবং PWD এদের জন্য আলাদা আলাদা ধরনের আবেদন ফি রয়েছে। এটা আমরা মূল যে নোটিফিকেশান সেখান থেকে আমরা দেখে নেব। অনলাইনে আবেদন শুরু হয়েছে 1/3/2025 তারিখ অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে 9/3/2025 তারিখ পর্যন্ত। তো আমি ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট ক্যারিয়ার এই অংশে রয়েছি, এর যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আগ্রহী প্রার্থী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা রয়েছেন এক ক্লিকেই কিন্তু এখানে পৌঁছে যেতে পারবেন। আমরা নিচের দিকে যদি একটু নামি তাহলে এখানে আমরা দেখব যে দেখুন 750টি ভ্যাকেন্সি যেটা 1961 অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে নেওয়া হচ্ছে, তার অ্যাডভার্টাইজ নাম্বার এখানে দেওয়া আছে এবং অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করা হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো প্রথমেই আমরা অ্যাডভার্টাইজমেন্টে দেখে নিই যে সেখানে নোটিফিকেশানে কি বলা হচ্ছে সেটা আমরা সরাসরি দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি engagement of apprentice under apprentice act 1961 অনুসারে 750টি ভ্যাকেন্সিতে যে নিয়োগ প্রক্রিয়া চলছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পক্ষ থেকে, সেই নোটিফিকেশনটা কিন্তু এখানে রয়েছে। একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে এখানে দেখব টোটাল যে ভ্যাকেন্সি 750টির মধ্যে কোন স্টেটে কতগুলো আছে সেগুলো কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। আপনারা উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যারা রয়েছেন আপনারা অবশ্যই ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটি প্রথমে দেখে নেবেন। দেখুন এখানে এজের কথা যেটা বলা হয়েছে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে হতে হবে এবং educational কোয়ালিফিকেশান সেটা অবশ্যই 1/3/2025-এর মধ্যে কমপ্লিট হতে হবে। এজ এবং educational কোয়ালিফিকেশান দুটোই কিন্তু 1/3/2025-এর মধ্যে কমপ্লিট থাকতে হবে। ডিগ্রি বলা হচ্ছে degree or graduation in any discipline, অর্থাৎ যে কোনো ডিসিপ্লিন থেকে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এই যে গ্র্যাজুয়েশন ডিগ্রি সেটা কিন্তু অর্জন করে থাকতে হবে এবং সেই ইউনিভার্সিটি অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিকগনাইজ হতে হবে। এরকম ইউনিভার্সিটি থেকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি 1/3/2025 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে থাকতে হবে।
এজের ক্ষেত্রে বলা হচ্ছে যে সরকারি নিয়ম অনুসারে যেটা এসসি এসটি ওবিসিদের জন্য যে ছাড় দেওয়া হয় সেই ছাড় কিন্তু এখানে দেওয়া হবে। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে এই যে স্টাইপেন্ড অর্থাৎ বেতন যেটা বলা হচ্ছিল সেই বেতন কিন্তু এখানে যেটা অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে যে বেতন সেটা কিন্তু দেওয়া হবে। সেখানে কাদের ক্ষেত্রে কত সেটা কিন্তু এখানে বলা হচ্ছে 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত মাসিক যে স্টাইপেন্ড সেটা কিন্তু দেওয়া হবে। এখানে সিলেকশন প্রসেস কিভাবে হবে সেটা কিন্তু দেওয়া আছে। এখানে নাম্বার অফ কোয়েশ্চেন এবং মার্কস কত আছে এবং কোন কোন ক্ষেত্রে এই প্রশ্ন কতগুলো আসবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যারা রয়েছেন অবশ্যই এগুলোকে দেখে নেবেন। আবেদন বলা হচ্ছে 1/3/2025 থেকে 9/3/2025 তারিখ পর্যন্ত এই আবেদন করা যাবে। আবেদনের এখানে যে লিঙ্ক সেটা দেওয়া আছে, আমরা সরাসরি সেই লিঙ্কে কিন্তু চলে যাচ্ছি। তো দেখুন, সরাসরি আপনার ওয়েবসাইটে আবার ফিরে এসেছি, যেখানে বলা হচ্ছে 750টি ভ্যাকেন্সিতে 1961 অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে নিয়োগ করা হচ্ছে। তার অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। আমরা সরাসরি সেখানে যদি ক্লিক করি তাহলে আমরা নতুন একটি যে পপ আপ পেজ সেটা কিন্তু খুলে যাবে। যে পপ আপটি খুলে গেছে সেখানে আমরা যাব কেরিয়ার অপরচুনিটি, সেখানে অ্যাপ্রেন্টিস অপরচুনিটি যেটা, সেখানে যদি আমরা যাই নিচের দিকে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক সেটা আমরা খুঁজে নেব। দেখুন, এখানে সরাসরি বলা হচ্ছে যে নোটিফিকেশনটা দেখার জন্য বলা হচ্ছে এবং এর যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুসারে যে প্রোগ্রাম দেওয়া হয়েছে 1/3/2025 এই অনুসারে এখানে ক্লিক here to view. নিচের দিকে যদি আমরা একটু আসি এখানে দেখে নেব অ্যাপ্লাই থ্রু NATS অর্থাৎ ন্যাটসের যে পোর্টাল সেই পোর্টালে আবেদন করার জন্য বলা হচ্ছে। তো ক্লিক here to apply. উপর দিকে গেলে এখানে যাব স্টুডেন্ট অপশনে। স্টুডেন্ট অপশনে যাওয়ার পর রেজিস্টার স্টুডেন্ট যে অপশনটা রয়েছে সেখানে গিয়ে আমরা সরাসরি চলে যাব। তো এখানে বলা হচ্ছে কোন কোন জিনিসগুলোকে সঙ্গে নিয়ে আমাদের এই এনরোলমেন্ট যে প্রসেস এটাকে কমপ্লিট করতে বলা হচ্ছে। আমাদের এগুলোকে সঙ্গে নিয়ে ইয়েস করে আমরা বেরিয়ে যাব। এখানে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার এগুলোকে এন্টার করার পর যে ক্যাপচা আছে সেই ক্যাপচাতে সেন্ড ওটিপি করে ওটিপিটাকে ভ্যালিডেট করে নিতে হবে এবং পরপর স্টেপে কিন্তু এগিয়ে যেতে হবে। যাই হোক, peshardisha এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমি দিশাটি দিয়ে যাব, অর্থাৎ তথ্যগুলো পরিবেশন করে যাব, কাজটা কিন্তু আপনাদেরকেই করে নিতে হবে। সুতরাং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন আপনারা অবশ্যই এটা ভালোভাবে নোটিফিকেশন দেখে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ এবং অন্যদেরকে শেয়ার করে দেবেন যাতে করে অনেকেই এটা অ্যাপ্লাই করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।